কেমন আছেন আপনারা? Kolkata ট্রাম নিয়ে কিন্তু একটা বড় খবর বেরিয়ে এসেছে। ট্রাম যে ডিপোগুলো ছিল সেই ট্রাম ডিপোগুলো কিন্তু জমিগুলো বিক্রি করে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। সেই জমিগুলো বিস্তারিত জানার আগে অবশ্যই ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন। কটা লাইক করবেন না, 10টা আজকে লাইক আর 5টা শেয়ার অবশ্যই করে দেবেন, এই টার্গেট পূরণ, ঠিক আছে? আর চলুন তাহলে বিস্তারিত আপডেটটি জেনে নেওয়া যাক। আপডেটটি জানার আগে আরও একটি আপডেট রয়েছে, সেটা হচ্ছে Kolkata Metro কে নিয়ে। Kolkata Metro রেলের কি আপডেট রয়েছে সেটাও আমরা জেনে নেব, আর আপনারা কিন্তু অবশ্যই জানবেন, কারণ একটা ভালো আপডেট কিন্তু উঠে এসেছে Kolkata Metro র তরফ থেকে, ঠিক আছে? আর কবে থেকে কি চালু হচ্ছে একটা কিন্তু নতুন ব্রেকিং নিউ আপডেট কিন্তু বেরিয়ে এসেছে, তাই অবশ্যই আপনাদের জানতে হবে। চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানা যাচ্ছে যে কলকাতাতে যে ট্রাম চলে সেই ট্রামের যে ডিপোগুলো রয়েছে সেই জমি কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে। তা জমি বিক্রি করে দেওয়া হয়েছে কাদের কাছে করা হয়েছে? গ্যালিফ স্ট্রিটে কিন্তু 14 কাঠা জমি বিক্রি করা হয়েছে। কত টাকায় বিক্রি করা হয়েছে চলুন সেটাও জানা যাক। 6.51 কোটি টাকায় কিন্তু বিক্রি করা হয়েছে এই জমি গোয়েঙ্কা গোষ্ঠীকে, ঠিক আছে? এবার আপনারা বলবেন যে কেন বিক্রি করা হলো দাদা? এবার বিষয়টা হচ্ছে ওই জমিগুলো কিন্তু বিক্রি করে ওখানে সুপার কিন্তু বিল্ডিং হবে বা সুপার মল হবে, কিংবা ওখানে আরো বিল্ডিং মানে ফ্ল্যাট তৈরি করা হবে, ঠিক আছে? অতটুকুই জেনে রাখুন, এটাই আপনাদের জন্য ঠিক আছে। তাহলে চলুন পরবর্তী আপডেটটি কি আছে দেখে নেওয়া যাক। মেট্রো রেলের তরফ থেকে কি জানানো হচ্ছে, যে মেট্রো রেল থেকে কি হতে পারে, চলুন তাহলে সেটাও জেনে নিই। আর ভিডিওতে অবশ্যই লাইক না করে থাকলে অবশ্যই কিন্তু লাইকটা করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু অল করে রাখবেন, তাহলে আমরা ভিডিও বানানোর জন্য আরো আগ্রহ হব, ঠিক আছে? তাহলে কি করা যাবে, আর পরবর্তী আপডেটটি জেনে নেওয়া যাবে। তাহলে চলুন 3 মাস পরে আমাদের কাছে আপডেট আছে, 3 মাস পরে সেক্টর 5 পর্যন্ত মেট্রো চলবে, ঠিক আছে? যেহেতু একটি জায়গায় ভায়াডাক্ট নির্মাণ করা যায়নি, যেটা ইতিমধ্যেই কিন্তু সেই অরেঞ্জ লাইন বা কলকাতার যে অরেঞ্জ লাইন যে মেট্রোর যে রেল প্রকল্প, সেটা কিন্তু ওখানে কিন্তু ট্রেন চালানোর জন্য ইতিমধ্যেই কিন্তু পরিষেবার কাজ কিন্তু শুরু হয়েছে। ট্রেন চালানোর জন্য যেটা যেটা দরকার পড়ে সিগন্যাল সিস্টেম বা যেগুলো দরকার পড়ে সেগুলো কিন্তু আপডেট করা হচ্ছে বা বসানো হচ্ছে, ঠিক আছে? তাহলে মেট্রোপলিটনে ভায়াডাক্টের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, আর চিংড়িঘাটাতেও সেই কাজ এখনো সম্পূর্ণ হয়নি বলে জানা যাচ্ছে। তাই জন্য কিন্তু এই মেট্রো রেলের প্রকল্প একটু টাইম লাগছে, যে 2 মাস থেকে 3 মাস বা 3 থেকে 2 মাস মতন সময় লাগবে, এটা কিন্তু চালু হয়ে যাবে। আর ট্রায়াল রান হবে আর চালুও করে দেওয়া হবে বলে জানা যাচ্ছে, ঠিক আছে?
এই আপডেটটা আপনারা আগে জানতেন কিনা অবশ্যই কমেন্টে জানান। আজকে এই ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন। আর লাইকটা কত করবেন না 5-10টা লাইক আর কি 5টা শেয়ার অবশ্যই করে দেবেন, আর কমেন্টও অবশ্যই করে দেবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন টাটা।